আসসালামু আলাইকুম কৃষক ভাই বোনরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। কৃষক ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব এক পাখি জমিতে কি পরিমাণে মাটিতে অনুখাবার এবং মাটির সার ব্যবহার করতে হয় সেই বিষয় নিয়ে। তবে আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, ছোট্ট একটা ভিডিও। আমি আশাবাদ যারা পেঁয়াজ চাষি তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা মূল আলোচনার দিকে দিয়ে চলে যাচ্ছি ভূমিকা না রেখে। আমরা মাটিতে এক পাখিতে অনেক জায়গায় বলে থাকি তিরিশ শতাংশ পাখি, অনেক জায়গায় পঁচিশ শতাংশ পাখি। তা আপনি পঁচিশ করেন আর তিরিশ করেন, এক পাখির জমিতে কি পরিমাণে আপনার অনুখাবার ব্যবহার করবেন এবং সার ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। আমি সারের কথা প্রথমে বলে দিচ্ছি, সিডার মারার পরপরই সার, পটাশ সার আপনি দিতে পারবেন এক পাখিতে বিশ থেকে পঁচিশ কেজি, টিএসপি দিতে পারেন আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি এবং টিউনিশিয়া দিতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি অথবা ডিআইপি। এর সঙ্গে আমরা ব্যবহার করতে বলবো অনুখাবার, যেটাকে বলা হয় অনুখাবার, অনেকে আমরা চিনি না, অনুখাবার বলা হয় দস্তা, বোরন, থিবির, জিপসারকে। তা আপনি দস্তা ব্যবহার করবেন পাখিতে এক থেকে দুই কেজি এবং বোরন দিবেন পাঁচশো গ্রাম, থিবিট দিবেন হলো এক কেজি, জিপসার দিবেন পাঁচ কেজি। এর সঙ্গে এখন বর্তমান সাপ ব্যাং লাল কেসে মারার জন্যে ফাইভ জি ফটান পাওয়া যাচ্ছে না বিদায় থ্রি জি পাওয়া যায়, দুই কেজি দিবেন। আর যদি সেটা না পারেন তাহলে তরল ওষুধ দিয়ে দেবেন। তাহলে আমরা জানতে পারলাম কৃষক ভাই বোনেরা যে মাটিতে কি পরিমাণে সার এবং অনুখাবার ব্যবহার করতে হয়। আমরা সঠিক জায়গা থেকে, সঠিক যোগান থেকে আমরা যাচাই বাছাই করে ভালো কোম্পানির এগুলো ব্যবহার করলে আপনার জমি থেকে আপনি সঠিক ফলন বৃদ্ধি পাবেন। কারণ বাজারে বর্তমান অসাধু ব্যবসায়ী অনেক পাওয়া যাচ্ছে, অনেক। তাহলে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম এক পাখি জমিতে কি পরিমাণে অনুখাবার এবং মাটির খাবার দিতে হয়। এবং পাশাপাশি যখন আপনি পিএস লাগিয়ে দিয়ে চলে আসবেন, সেচ ধরাবেন, তখন একটা জিনিস আপনাকে অবশ্যই করতে হবে। সেচ ধরানোর আগে প্যান্টামেথিল গ্রুপের একটা ওষুধ পাওয়া যায়, ওই ওষুধটা স্প্রে করে আপনি সেচ ধরায় দিলে আপনার ক্ষেতে আগাছা হবে না, বাইতে শাক হবে না। তাহলে আমরা অনেক টিপস পাইলাম, অনেক কিছু জানতে পারলাম। এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারি তাহলে অবশ্যই আমরা এই ভিডিওটা শেয়ার করে দেব, পাশাপাশি লাইক কমেন্টে আমরা জানবো এবং এই চ্যানেলের মাধ্যমে ফোন করে আপনি এদের কাছ থেকে সুপরামর্শ নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম মাটির খাবার এবং কিভাবে পেঁয়াজ চাষাবাদ করতে হয়। এই ভিডিও আজকে এখানেই শেষ করতেছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।